Hello everyone, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও মোটামুটি ভালো আছি। তো এখন আমি সকালবেলা একটু আগে উঠেছি, উঠে ফ্রেশ হয়ে অনিকা রুজানকে ওষুধ খাইয়েছি। তারপরে ওদের ওষুধ খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, তো ওষুধ খাওয়া অনেকক্ষণ হয়ে গেছে, তাই জন্য এখন ওদের খাবার আমি বানাতে এসেছি। বানাবো না বেশি কিছুই, সুজিও খাবে না বললো, ছাতুও খাবে না বললো। তো মা কালকে দুটো কলা পাঠিয়েছে, সেটাই এখন ছিলবো আর কি। সে কলা দেবো, বিস্কুট দেবো, আর একটু দুধ খাবে বললো, দুধ দেবো। তো অনিকা রুজানের দুধটা এদিকে আমি এখন ঢালছি। আর অনিকা রুজানকে পড়তে বসিয়ে এসেছি, মানে স্লেট নিয়ে ওরা বসেছে দুই ভাই, আর উদিত একটুখানি বেরিয়েছে। আর আমার শাশুড়ি মা গেছে পুজো দিতে, আমার শ্বশুরমশাইকে নিয়ে উদিত বেরিয়েছে। তো এখন হচ্ছে অনিকা রুজানের ব্রেকফাস্ট হবে। আর আমি এখনো আমি এখনো মানে চা খাইনি। দাঁড়াও তোমাদের দেখাই দিকে, ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে এখানে আমার শাশুড়ি মা বললো আজকে তো সোমবার নিরামিষ, মুগ ডালটা সেদ্ধ করতে ভেজে, তো আমি ভেজে এখন সেদ্ধ বসিয়ে দিয়েছি অলরেডি। আর এদিকে এই যে আমার ছেলেদের দুধ, আর রান্নাঘরে লাইটটাও দিইনি। তো এই যে ছেলেদের দুধ হয়ে গেছে, উদিত আসলে তারপরে আমি আবার চা করবো, এখন আর খাবো না চা। তো এই যে অনিকা রুজানের প্লেট রেডি হচ্ছে, দেখো এই একটা বিস্কুট, একটা এই বিস্কুট, এক কাপ দুধ, আর কলাটার ছালটা ছাড়িয়ে দিই, আর ওইদিকে একটু কমিয়ে দিই। চলো কলার ছালটা আমি ছাড়িয়ে নিই, তারপর দেখাচ্ছি। এই যে দেখো অনিকা রুজানের এই যে ব্রেকফাস্ট আমি নিয়ে চলে এসেছি।
মামা
এদিকে গুড মর্নিং করো সবাইকে। অনিক এদিকে তাকা, অনিক এদিক, তোকে ওটা রাখতে বলেছি, রাখ। আমার দিকে তাকা, হ্যাঁ আমার দিকে ওগুলো থাক, এদিকে তাকা, তাকা তোরা এদিকে তাকা, বল গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? এদিকে তাকা, এবার দুজন আমার দিকে তাকা। ওয়ান টু থ্রি, হাস হাস হাস, বল সবাই কেমন আছো? হাই ফ্রেন্ডস বল আগে। অনিক উজানের এই যে দুধ, একটা করে মিল্ক বিস্কুট, একটা করে কি বলে ওটাকে, গমের বিস্কুট। আর কলা খাও, অল্প কলা খাও, দুধটাও একটু পরে খাবে, দুধটা গরম, একটু কলা খাও, একটুখানি বিস্কুট খাও, তাড়াতাড়ি, ঝপ ঝপ।
হ্যাঁ গরম গরম খেতে হয়, আমিও জানি। তোমাকে কি বলেছি, তুমি একটু কলা খাও, কলাটা আগে খেয়ে নাও, এক কামড় বিস্কুট খাও, এক কামড় কলা খাও, কিচ্ছু হয়নি। হ্যাঁ উজান তাড়াতাড়ি নাও, ওষুধ খাইয়েছিলাম, আবার ওষুধ খেয়ে নিয়ে এখন খাওয়ার টাইম হয়ে গেছে, খেয়ে নাও, খেয়ে নিয়ে পড়াশুনো করবো। তাই নাও মাম। মাম বিস্কুট মুখে এমনি কামড়া কামড়া, এবারে কলা খাওয়ার একটু একসাথে, দারুণ টেস্ট লাগে, খা। ওটা কিচ্ছু না, ওটা কিচ্ছু না, খা, খেয়ে দেখ মিষ্টি। ওই অনেক খাচ্ছে, ভাল লেগেছে। হ্যাঁ কামড়াও, তুমি বেশি করে কামড়াও, বেশি করে কামড়াও, কিচ্ছু হবে না ওটায়। খা খা, তাড়াতাড়ি খা তুই, আগে কলা এক কামড় খা, তারপর বিস্কুট খাবি। ভগবান, স্টাইল আমার দেখো না কত রকম স্টাইল। এ হনুমান, এ হনুমান কলা খাবি, জয় জগন্নাথ দেখতে যাবি, এ হনুমান, এ হনুমান, এ হনুমান। খাও অনেক তুমি
দুধ দিয়ে দুধ দিয়ে কলা দিয়ে
খাও খাও। চলো অনেক আর উজান ব্রেকফাস্ট করে নি, হাম হাম করে।
দুধ ঠান্ডা হোক, আমি খাবো।
তোমাদের পড়াশোনা হয়ে গেছে? তোমরা এখন
হয়নি হয়নি।
ছুটি ছুটি
হয়নি? না, ওই তো মা বলছে ছুটি।
ও বাবা বাবা
বলো,
ছুটি।
তোমরা এখন কি খাচ্ছ?
সবাই ছুটে আমি আমি কিনেছি
কে এনেছে?
বাবা। এই গেতো
হুম,
দেখবি তুমি আমাকে ভাবে
খাও খাও খাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
তুমি কি
সবাইকে হাই করে দাও। অনিক বলো, আমরা ক্রিম বিস্কুট খাচ্ছি,
হাই আম্মা আমি
আমরা ক্রিম বিস্কুট খেয়ে নিই, তারপরে কথা বলবো।
তারপর কথা বলবো।
এখন টাটা, ক্রিম বিস্কুটটা খেয়ে নি।
তারপর টাটা।
হ্যাঁ, টাটা।
গাইস আমরা একটুখানি এই বাড়ি এসছি, অনেক আর উজানের তো পড়াশুনো হয়ে গেছে, তোমরা দেখতেই পেয়েছিলে। আর চা খাইনি বলে যে চা খাবো, তো মা এখন চা করলো। আমি একটু দরকারে এসেছিলাম, তো আমার দরকার মিটে গেছে, এখন চা খাবো। তো যাই হোক চলো এবারে চা খেয়ে নিয়ে তারপরে যাবো ওই বাড়ি। কি এনেছো? রুটি তেলে ভেজে নিয়ে এসেছে আমার মাম্মি। চলো চা খেয়ে নি গাইস। আর অনেকের উজান খেলা করছে বাইরে। কুকর্ম শুরু হয়ে গেছে, অনেক উজানের কুকর্ম। চল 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 চল। কই আমলকি কোথায়?
এই দেখো গাইস, রাসফুল গাছটা বেঁচে গেছে। আর আমলকি খেলাম। চলো চলে যাই, গাছগুলো দেখে নিলাম, শান্তি। চলো চলো মাম, চলো মাম, চলো চলো। এদিকে দেখো আমরা এই বাড়ি চলে এসেছি। অনিকার উজানের ডালটা ফোড়ন দিইনি, ফোড়ন দিলাম। আর এদিকে ধোকা ভাজা করেছে আমার শাশুড়ি মা। আর আজকে তো আমাদের সোমবার নিরামিষ, ধোকার ডাল না ভাত আছে। যাই হোক, ওদের ডালটা ফোড়ন দেওয়া হয়ে গেছে। লবণ, চিনি, পাঁচ ফোড়ন, একটু হলুদ, ব্যাস। কি হলো?
চল টিকিট করে জোম্যাটোর গাড়ি দেখতে যাবো, ওকে ছেড়ে দে, ওকে নিয়ে যাবো না, ছেড়ে দে ওকে, ছেড়ে দে।
চ চ চ চ চ চ কি মা, চলো
আজকের পেপার বলো।
যা, চলো আমরা এবার ছাদে যাবো, স্নান করব। আমরা এখন ছাদে চলে এসেছি। অনেক আরো জন এখন পেপার নিয়ে এসছে ওড়াবে বলে। অবস্থা দেখো। কই ছোট দেখি। On your mark, get set go. On your mark, get set go. হয়নি, পা ঠিক করো আগে, পা দাও। অন your mark, আমি এখনো গোই বলিনি, অনেক গোই বলিনি। On your mark, on your mark. ওখানে যা, উজানের ধারে যা, আরো যা, আরো ওদিকে যা। On your mark, get set go. আমরা এখনো বলিনি তো। আর ওই যে উদি মন্ডল, কোথায় যাচ্ছিস? উদি মন্ডল নিচে যাচ্ছে। ছাদের দরজাটা বন্ধ করে দিই। আয় ভাই, আয়, ভাই ডাকছে, ভাই ডাকছে, যাও। অন your mark করবো, দাঁড়াও।
অনিক আর উজান ছাদে গেছিলো স্নান করতে, দেখতেই পেয়েছো। তো ছাদ থেকে ওদের নিয়ে চলে এসেছি। আর আজকে ওদের লাঞ্চে হচ্ছে মুগ ডালটা ছুঁকে দিয়েছিলাম, আর টমেটো আর আলু সেদ্ধ দিয়ে দেওয়া হয়েছিল ওদের জন্য। আর ধোকা হয়েছিল আমাদের, ধোকা আমাদের কিছুটা ভাজা এমনি হয়েছিল আর তরকারি হয়েছিল। তো ওদেরকে দিয়ে দেখলাম যে অল্প খেয়ে বলছে ঝাল ঝাল, ওই জন্য ওদেরকে কিছুটা ভাতের সাথে মাখিয়ে মাখিয়েই আমি খাইয়ে দিয়েছিলাম। তো ঝপ করে স্নান করে এসে তাড়াতাড়ি করে ওদেরকে খাওয়াচ্ছি। চুল টুল অত আঁচড়ানোর এখন সময় নেই, বেরোনোর আগে কোথাও বেরোনোর হলে তারপরেই চুলটা আঁচড়াই, তার আগে আর চুল অত আঁচড়ানো সময় হয় না। তো অনিক আর উজানকে এই যে দেখো ধোকাটা প্রথমে দিয়েছিলাম, অল্প করে খেয়েছে। এবারে মানে এত মাঝে মাঝে এত দুষ্টুমি করে সে আর বলার মতো নয়। তো অল্প করে প্রথমে খেয়েছিল, তারপরে বললো কি মা ঝাল।
তাই আমি বললাম ঠিক আছে। আর অনেক দিন পরে ওরা ডাল ভাত খাচ্ছে। ওরা ডাল ভাতটা খেতে চায় না, ডালের জন্য মানে জায়গায় যদি আমি মানে পাঁচ সাত রকম সবজি দিয়েও ঝোল বানিয়ে দিই তাও ওরা খেয়ে নেয়, কিন্তু ডালটা পছন্দ করতো না। তো অনেক দিন করেও না পছন্দ, অনেক দিন পরে আজকের একটুখানি খায়া খাওয়াচ্ছি ডাল দিয়ে। আর বা ওই যে উজান বললো যে ওর ঝাল লেগেছে, ওই জন্য ধোকাটা এবারে ভাতে মাখিয়েই খাইয়ে দিচ্ছি। আর আস্তে আস্তে ওরা তো অল্প অল্প ঝাল খায়, ওই জন্য প্রবলেম হয় না। অনেক বলছে আমি ঝাল খেয়ে আমি বড় হয়ে যাব, তাই জন্য আমি ঝাল খাচ্ছি। আর এদিকে উজানের ওয়াক উঠছিল, তাই জন্য উজান একটুখানি বের করেও দিল। এই হচ্ছে ব্যাপার। তো চলো ওদের খাইয়ে নিয়ে আবার পরে কথা বলবো।
কি বল?
অনেক উজান এখন ঘুম থেকে উঠে গেছে, ঘুম থেকে উঠে গাড়ি যে পড়াশোনা করছে। উজান কি করছে দেখো। হ্যাঁ হ্যাঁ
আস্তে আস্তে, হ্যাঁ
বাবা
হুম
মানে ওনার মেনু আনু মানে দে।
হুম আচ্ছা, হ্যাঁ তুমি বলো, দাও বই দাও।
হ্যাঁ
ওর ওই যে চা খাচ্ছে।
মানে ম্যাঙ্গো এবং মানে আপেল,
হুম
পা ঠিক করে বস।
হুম বলো।
হুম হুম
পেলা মানে বাবা, তুমুল মানে
হুম
আপেল মানে
তুই এত কথা বলছিস কেন? ও তো বলছে আঙুর মানে বলে দাও।
আনু মানে দে, আপেল মানে দোয়া নয়। এবার
ও পেয়ারা মানে গুয়া ভাই বলেছে,
পেয়ারা মানে বলেছে বাবা।
এবার বাই এবার
নানি বলেছে ওগুলো। বল মা ইংরেজি কি? এবার আমাকে বল, মা ইংরেজি কি? হুম বাবা ইংরেজি কি?
মাদার ফাদার
বোন ইংরেজি কি?
চিতা চিতা
ভাই ইংরেজি কি? ব্রাদার।
বাদার
দেখেছো অনেক উজান কত কি শিখে গেছে, ওরা খুব ভালো ছড়াও শিখে গেছে।
A for hmm hmm B for
A for apple, B for ball, C for cat, D for dog.
দেখো কত কি বলতে পারে।
হুম আচ্ছা
সব একটানা বলানো হয় না, ওদের চারটে পাঁচটা অক্ষর করে বলা হয়।
এটা বাড়ি বলো।
এইটা সব বলতে পারে।
অজগর একসাথে বলো।
আজকে কেন আই আঙ্গি ছাউবে হইতে ইঁদুর ছানা
দীর্ঘইতে,
ইঁদুর ইঁদুর বাজে বাজে দোলে তোতে উতুতে উতুতে মুতি তুলে ইঁদুটি আছে তুলে আছে আছে তুলে
হর্ষৌতে, দীর্ঘউটি আছে ঝুলে। হ্যাঁ হ্যাঁ
দাদা নদী বাজে
ওদিকে তাকিয়ে বল, এটা কি বললি পরিষ্কার করে বল। এইটা বল, এইটা কি, এইটা কি? হুম, বল খেও না, শেষ করতে পারলে বাঁচি।
খুব ভালো, পড়ো তোমরা, আমরা চাটা খেয়ে নি।
আঙুল দিয়ে পড়,
পড়ে নাও।
আঙুল। পেঁপেটা ভালো না?
একদম খুশি।
বিচ্ছিরি। এ মা, লালই হয়নি, পাকেনি তো ঠিক করে, তাই না? ভালো না, মিষ্টি নয়? নুন না? যা, দাদার টাকাগুলো নষ্ট। ইস, দাদার টাকা নষ্ট হয়ে গেল, যা।
কত টাকা দাম, তরকারি করে খাবো।
লোক ঠকিয়ে ঠকিয়ে তো দাদাকে তো
এই দেখো অনেক ওজন চলে এসছে, আর এই এখন এসে ওর মিমির সাথে গল্পে বসে গেছে। চকলেট পেয়েছিস? কে দিয়েছে? অনেক বলছে তাকা মিতে এদিকে, অনেক বলছে পাকেনি পেঁপে, পাকেনি। দেখো অনিক উজান দুজনেই এখন পেঁপে খেতে বসে গেছে।
দেখিয়ে দাও, দেখিয়ে দাও,
দেখি দাও পেঁপে দেখাও, পেঁপে কই, কেমন খেতে পেঁপে? হুম, দারুণ খেতে নয়, ডাইরেক্ট বলে দিল দারুণ খেতে নয়। অনিক আর মা এদিকে করছে এখন চা, অনিক আর উজানকে দেবে হচ্ছে ডিম সেদ্ধ। এদিকে পেঁপে, বাবা এত কষ্ট করে পেঁপেটা নিয়ে এলো, এত আশা করে যে পেঁপেটা দানা দানা আছে,
আশি টাকা দিয়ে সাদা দানা।
এ বাবা পাকেই নি। এদিকে কি এনেছে? ও মা ডাকছে, বাবা ডাকছে।
ভেটকি মাছ, শোল মাছ,
ভেটকি মাছ এনেছে, শোল মাছ এনেছে। হ্যাঁ ও ভগবান, Tomato chips
এ মা, ও কি করে জানলো? Tomato chip, tomato chip, tomato chip.
হ্যাঁ,
এনে।
টমেটোর ছবি আছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই তো টমেটো ছবি আছে।
না না, লাল দেখেছে, ওরা এগুলো খেতে পারে।
টমেটো চিপস খাবে আর ডিম শুধু
হ্যাঁ, একটা করে নাও, এটা প্যাকেটে নিয়ে
খাও। চকলেট একটা করে থাক, আর দিও না। চলো অনিক আর উজান এখন ডিম সেদ্ধ চিপস। দেখো দাদার সাথে দিদার সাথে কি করছে।
অল্প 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 অল্প।
এই দেখো দাদা, দাদার সাথে দিদার সাথে খাও। চা দিয়েছে আমার, দেখো না বাবা। অনিক কি দাদার ডুপ্লিকেট? অনিক তুই কার কপি কর, কার কপি?
কপি কপি।
ওরে সর্বনাশ করেছে।
দাদা দাদা, চাটা তুমি এখানে রাখো, আমি খেয়ে নেবো।
না বাবা।
এটা ছিল আগের দিনের ভিডিও, এই ক্লিপটা মিস করে গেছিলাম বলে ওই জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। তো যাই হোক, মা এদিকে ভব কাকু সিমাই দিয়ে গেছিলো বললাম, তো ওই সিমাই করেছিল মা, তো ঝপ করে করে দিয়েছিল। অনিক আর উজান বলছিল খিদে পেয়েছে তাই জন্য।
তো ওরা দুজন বসে বসে এখন বেবি দেখছে আর সিমাই খাচ্ছে। দেখো নিজেরাই কিন্তু একা একা খেতে পারে। তো সিমাইটা হালকা ঠান্ডা করে দেওয়া হয়েছে। আর ওদিকে উজান বলছে আমি খেতে পারলাম না আগে, তাই বললাম তুই খেয়ে নে তাহলে তুইও ফার্স্ট হয়ে যাবি। তো ওরা দুজন ওদিকে খাচ্ছে, আর আমি তো সিমাই খাইই না, উদি তো খায়নি, বোন একটুখানি খেয়েছে, ওরা তিনজন মিলেই খেয়েছে, মানে অনেক উজান আর ওদের মিমি তিনজন মিলে খেয়েছে। তো মা একটু কিশমিশ ছিল আর একটু কাজু ছিল, একটু দুধ দিয়ে ভালো করে মোটামুটি ঘি ছিল, সব কিছুই ছিল, তো ওই জন্য জব করে করে দিয়েছে, ওরা এখন খাচ্ছে। আর এই দিনকারে এইটুকু কিছুটা ভিডিও করেছিলাম, তারপরে <clears throat> মানে এটা অ্যাড করা হয়নি, আসলে এটা উদিতের ফোনে করা হয়েছিল, ওই জন্য আমি ভুলে গেছি ওর ফোন থেকে নিতে, তো ওটাই হচ্ছে প্রবলেম। এখন অনেক রকম চাপে আছি আমরা, তাই জন্যই অত সময় হয়ে ওঠে না, তো ভালোভাবে মোটামুটি ভিডিও করার অতটাও সময় আমার হয় না। তো কি আর করা যাবে, কিছু করার নেই, যখন যেরকম পরিস্থিতি তখন সেরকমই হবে। তো এদিকে বাবার কোলে বসে দুজনে মিলে কি করছিল, আদর খাচ্ছিল, আর আমি এদিকে মা চা করে দিয়েছিল খাচ্ছিলাম, আর কি একটা গান হচ্ছিল তাই মনে হয় একা একা বসে বসে ওই করছিলাম। এমনিতেও গলাটা গেছে, আমি যে একসময় গান করতাম সেটাই আমি নিজে থেকেই ভুলে যাই আর কি। এদিকে আবার ফটো সেশন চলছে, উজান আমার গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, অনিক আবার ওর ছবি তুলে দিচ্ছে, বলছে ভাই দাঁড়া দাঁড়া আমি তোর ছবি তুলে দিচ্ছি বলে ক্যামেরা অন করে দিতে হয়েছে, দিয়ে আবার ছবি তুলছে। দেখো না ক্লিকগুলো করছে, আবছা হোক ঝাপসা হোক মানে মোটামুটি ও মানে ক্লিক করবে। তো একবার অনিক করে, তারপরে আবার অনিকের হয়ে গেলে আবার উজান করবে, না হলে তো দুজনেই মারপিট করবে, ওই জন্য একবারে একবারও এই করছিল দুজনে। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এবারে তাড়াতাড়ি বাড়ি চলে যাব, মানে এই বাড়িতেই ছিলাম অনেকক্ষণ। তো যাই হোক এই বাড়িতেও এখন আর আমি খুব একটা থাকতে পারি না, অনিক আর উজানকে ঠিক টাইমে ওদের দিয়ে যাই। তো চলো আবার ওই বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হবে, এখন টাটা।
এখন এই বেড কভার চেঞ্জ করবে আমাদের আজকে, অনেকদিন বেড কভারটা পাল্টানো হয়নি, আর সব বালিশের কভারগুলোও চেঞ্জ করছি। আর অনেক যেন ওই ঘরে বসে বেবি দেখছে। ছোট ছোট বালিশ, ওদের নামমাত্র বালিশ, বালিশে শোয়ও না, পাও দেয় না।
ভালো করছে এখন ওরা দেয় না, এটাই অভ্যেসটা ভালো। এগুলো মা বানিয়ে দিয়েছে, ফার্স্ট টাইম পড়াচ্ছি দেখ।
নাইটি দিয়ে, এই নাইটিটা আমার, আমার বলতে আমি দিয়েছিলাম,
আমার নাই, তোর নয়, তোর দোকানে, দোকানের নাইটি বল।
হ্যাঁ ওই দোকানের নাইটিটা ছিঁড়ে গেছিল,
নাইটিটা ওদের জন্যই কিসে একটা লেগে বেঁধে ছিঁড়ে গেছিল, কিন্তু কাপড়টা ভালো ছিল বলে মা ওই জন্য বালিশের কভারগুলো বানিয়ে দিয়েছে।
বেঁধে ছিঁড়ে গেছিল। হ্যাঁ
ইয়ে অনেক জনের কোল বালিশ, এই দেখো,
হুম ঠিক আছে, চলো কোল বালিশের কভারগুলো পরিয়ে নিক। তো আমাদের ফাইনালি বেড কভার পাতা কমপ্লিট। আর এই যে অনেক উজানের নতুন বালিশের কভার।
এই দেখো, এই যে কেমন লাগছে, কেমন লাগছে, আমার মা বানিয়ে দিয়েছে, কেমন লাগছে গাইস কমেন্ট করে বলো। পাশ বালিশগুলো এখনো এ করিনি, ওগুলো তুলবো, কম্বল টম্বল গুলো। এখন অনিক আর উজানকে দুটো ভাত খাওয়াবো, তারপরে আমরা ভাত খাবো।
হুম টাটা।
চলো গাইস।
ওদিকে আমার বিছানার চাদর পাতা কমপ্লিট, সব কিছু কমপ্লিট করে আমি চলে এসেছি। অনিক আর উজান এদিকে ওদের ঠাকুমার ঘরে বসে বেবি দেখছিল, তো ওই জন্য এখানে বসেই খাইয়ে দেবো, কারণ সবাই খাচ্ছে, খেয়ে নিলে তারপরে ওদের খাইয়ে নিয়ে আমি আর উদিত খাবো। আমরা একটু পরেই খাই, মা আর বাবা আগে খেয়ে নেয়, তারপরে অনিক আর উজানকে খাওয়াই। আর অনিক আর উজান যদি ভারী কিছু খেয়ে নেয় তাহলে ওদেরকে আমরা খেয়ে নিয়ে তারপরেই খাওয়াই। তো ওদের ডাল, আলু সেদ্ধ আর একটা ডিম ছিল, সেটা ভেজে দিলাম। ওরা তো মানে এত দুষ্টুমি করে সে আর বলার মতো নয়। এই ঘরে বসে আবার দুষ্টুমি করছিল, ওই ঘরে বসলে তাও দুষ্টুমিটা কম করে। তো যাই হোক, অনেক কষ্টে কষ্টে খাওয়ানোর চেষ্টা করছিলাম। আর আমরা খুব তাড়াতাড়ি ঘুরতে যাব, মানে ঘুরতে যাবো বলতে যাবো, তোমরা এর আগেও দেখেছো সেখানে গিয়েছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, টাটা, আবার কালকে কথা হবে, বাই।